ঠাকুরগাঁওয়ে ৫ টাকায় লেপ পেলেন ৪শ হতদরিদ্র ও অসহায় শীতার্ত পরিবার। মুজিবুর রহমান, ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি। ঠাকুরগাঁওয়ে অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন সহায় জুলুমবস্তি এর উদ্যোগে ৪০০ হতদরিদ্র, অসহায় ও এতিমদের মাঝে শীত বস্ত্র লেপ বিতরণ করা হয়েছে। সোমবার ২০ জানুয়ারি দুপুরে ঠাকুরগাঁও শহরের সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের মাঠে প্রতিবছরের ন্যায় এবারও শীতার্তদের মাঝে লেপ বিতরণ করা হয়। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তার শুভেন্দু কুমার দেবনাথ, নূরে শাহাদাত স্বজন, সত্যপ্রসাদ ঘোষ নন্দন, মোহাম্মদ কাজল রহমান, ঠাকুরগাঁও প্রেসক্লাবের ভারপ্রাপ্ত লুৎফর রহমান মিঠুসহ সংগঠনের বিভিন্ন স্তরের সদস্যবৃন্দ। কনকনে এই শীতের মধ্যে জুলুম বস্তি সংগঠনের লেপ পেয়ে খুশি হন শীতার্তরা। অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন, জুলুম বস্তি সহায় দীর্ঘদিন থেকে মানুষের কল্যাণে কাজ করে আসতেছে। এই ধরনের কার্যক্রমে আমাদের সকল ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে।
হয়েছে।
সবসময় মানুষের পাশে থেকেছে, তাদেরকে যারা সহযোগিতা করেন, আমি দেখেছি, আমি নিজে 1991 ব্যাচে এসএসসি ব্যাচ, তারা একটা বড় আর্থিক সহায়তা করেন।
এই আয়োজন তো আসলে এমনি এমনি সম্ভব না। এই যে ব্যাপক একটি আয়োজন, কি চমৎকার একটি আয়োজন, অসাধারণ। ঠাকুরগাঁয়ে এত চমৎকার আয়োজন আমি এই অল্প সময়ে আমার চোখে পড়েনি। তো এর পিছনে অবশ্যই তাদের এই যে অসহায় মানুষের প্রতি তাদের যে আগ্রহ, ভক্তি, শ্রদ্ধা এবং তাদের যে চিন্তাভাবনা, সেটি কিন্তু ফুটে ওঠে। বিশ্ব।